Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি করছি ডালের বড়া, মুসুর ডালের বড়া। তো মুসুর ডালের বড়া সবাই খেয়েছেন, তো চলুন আমি কীভাবে করছি সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করবো। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো দেখতে পাচ্ছি একটা মিক্সার জার নিয়েছি, এখানে আমি এক্ষুনি আমি আদা রসুন পেস্ট করেছি। তো আদা রসুনটা আমি পেস্টটা নামিয়ে নিয়ে সেই মেশিনেই আমি দিয়ে দিচ্ছি ডালটা। তো চলুন ডাল পেস্ট আমার হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কিছুই দিয়ে নিয়ে জাস্ট দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। দিয়ে আমি পেস্টটা করে দেখতে পাচ্ছি কত কত সুন্দর পেস্ট হয়েছে। তো চলুন একটা পাত্রে আমি ঢেলে নিই। এই ডালের বড়া যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো আমি রান্না করে এই ডালের বড়াটা করেছিলাম একটা জিনিস রান্না করবো বলে, কিন্তু শেষ পর্যন্ত রান্না হয়নি, সেটা আমার শুধুই খাওয়া হয়ে গেছে। তো যাই এক জন্য এত সুন্দর এত মুচমুচে ডালের বড়াটা করেছি, তাই ভাবলাম আপনার সঙ্গে আমি শেয়ার করি আমি কীভাবে ডালের বড়া করি। চলুন, তো দেখতে পাচ্ছেন ডালের বড়াটা নিয়ে নিয়ে এই মানে ডাল বাটা নিয়ে নিয়েছি। এবার কী কী উপকরণ দিচ্ছি সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করব। দিয়ে দিচ্ছি প্রথমে আদা রসুন পেস্ট, দেখতে পেয়েছেন। এবার দিয়ে দিচ্ছে কাঁচা জিরে মরিচ ধনে একসঙ্গে পেস্ট করে গেছে, সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। এত সুন্দর খেতে লাগে সেটা কিন্তু আমি বারবার বলছি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে হলে একবার খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু ঝালের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, প্রয়োজন মতো লবণ দেবেন স্বাদ মতো। চলুন এবার আমি ভালো করে এটা চামচ সাহায্যে নিয়ে দেবো। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা শুরুতেই দিয়েছি, যার জন্য কোনো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিচ্ছি না, এটা জাস্ট ডালে বড়া হবে, সিম্পল হয়ে করেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন এবার চামচের সাহায্যে ভালো করে ঘেঁটে দেবো। তো দেখুন কত সুন্দরভাবে ঘেঁটে দিয়েছে, একদম ঘেঁটে দিয়েছে। চলো এবার গ্যাস আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে দেবো সাদা তেল, অবশ্যই কিন্তু সাদা তেলে ভাজার চেষ্টা করবেন। তো চলুন সাদা তেলে আমি দিয়ে দিলাম। সর্ষে তেলে রান্না করবেন আর সাদা তেলে ভাজাভুজি করবেন। চলুন তেলটা আমি গরম করে নিই। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। তো তেল কিন্তু সম্পূর্ণ গরম করে তারপর কিন্তু ভাজা করতে দেবেন, বড়া করবেন কিন্তু, তার আগে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন তেল আমার গরম হয়ে গেছে। চলুন এবার আবার ছোট্ট চামচে করে করে আমি কিন্তু বড়াগুলো দিয়ে দেবো। তো চলুন দেখতে পাচ্ছেন একে একে আমি দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর বড়াগুলো দেখতে পাচ্ছেন, একদম গরম গরম একটু সস দিয়ে বা শুধু খেয়ে নেবেন, দারুণ খেতে লাগে। মুড়ির সঙ্গে হোক, ভাতের সঙ্গে হোক, যে কোনো জিনিসের সঙ্গে ভালো, বা শুধু তরকারি তরকারিতেও আপনি এই বড়া দিতে পারবেন, সব কিছুর সঙ্গে করা যায়। আমি কিন্তু রান্না করার জন্য করেছিলাম, কিন্তু এটা শুধু খাওয়া হয়ে গেছে, এতটাই সুন্দর মুচমুচে হয়েছে যে করতে করতে খেয়ে নিয়েছি। তো দেখুন দিয়ে দিয়েছি একটা স্টেপ, আর দেবো না, পুরো একটা করা হয়ে গেছে। খুব বেশি দিলে কিন্তু জিনিসটা ভালো হবে না, তাই আমি এতটা পরিমাণ দিয়ে দিলাম, আর দিচ্ছি না। চলুন হয়ে গেছে আমার দেওয়া কমপ্লিট। চলুন এবার সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। তো আমি কীভাবে করি সেটাই কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনাদের একটা শেয়ার কিন্তু আমার কিন্তু অনেক উপকার হয়, আর আপনার একটা লাইক কিন্তু একটা শেয়ারে কাজে করে কাজ করে।
তো দেখুন কত সুন্দরভাবে উঠে আছে, দেখতে পাচ্ছেন। এই ডালের বড়া কে খেতে ভালোবাসেন কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি আজকে করেছি মুসুর ডালের বড়া। এরকম বড়া কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে এই শীতের সময় বা গরমের সময়। যদি আপনারা এরকম মুড়ির সঙ্গে বা ভাতে, গরম গরম ভাতের সঙ্গে এই ডালের বড়া খেতে চান, অবশ্যই কিন্তু এইভাবে ডাল কিন্তু বেটে করতে পারেন। শিলে বেটে করলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে মিক্সচার মেশিনে করেছি, শিলে বেটে করলেও ভালো লাগে। অনেকে আছে শিলে বেটে করে, তো আমি আজকে করেছি মিক্সচার মেশিনে। শিলে আমি এর আগেও করেছি, সেটা শিলে বেটে করেছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমি মিক্সচার মেশিনে করেছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। দেখুন কত সুন্দর ভাজাগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পেয়েছেন কত সুন্দর ভাজাটা হচ্ছে। তো চলুন এবার আমি কিন্তু একে একে সব বড়াগুলোকে তুলে নেবো। প্রথমে এটা ছাড়িয়ে নিই, এটা বেশ মুচমুচে করে ভাজতে হবে। এটা উল্টে পাল্টে ভেজে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে করে খাবেন, আর অবশ্যই কিন্তু খেয়ে কমেন্ট করে বলবেন যে কেমন লেগেছে এই ডালের বড়া। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম ভাজতে ভাজতে খাওয়া হয়ে যাবে। তো চলুন এবার আমি একটা চামচ তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা পাত্রে রেখে দিচ্ছি। আর বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। চলুন আর একটা স্টেপ দেবো, দুটো স্টেপ হবে, সব কটাই তুলে দিলাম। চলুন আবার একটু অল্প করে দিয়ে দিই। টোটাল আমার বারো থেকে তেরো পিস হয়েছে। চলুন আবার চামচের সঙ্গে দিয়ে দিচ্ছি, ছ থেকে সাতটা আমি দেবো এখানে। একবার হলেও কিন্তু বাড়িতে খেয়ে দেখবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। চলুন আমি একে একে দিয়ে ভালো করে ভাজাটা করে নিই। তো চলুন দিয়ে দিয়েছি একে একে সবগুলো ভালো করে আবার আমি, আর এইটা হচ্ছে স্টেপ ভাজা, একটা স্টেপ ভাজা হয়েছে। চলুন আর একটা স্টেপ ভেজে নিই। ওই স্টেপটা কিন্তু ভাজতে ভাজতে আমার খাওয়া হয়ে গেছে। তো চলুন আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এত সুন্দর মুচমুচে ভাজা হয়, আর ডালের বড়া খেতে খেতে সবাই ভালোবাসেন। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে, আর আমি নিজেও খুব ভালোবাসি। তো চলুন কীভাবে ডালের বড়া করলাম অবশ্যই কিন্তু বাড়িতে একটু চেষ্টা করে দেখবেন, এইভাবে একবার করে খেয়ে দেবেন, খুব ভালো লাগে খেতে। চলুন পাত্রটা আমি তুলে নিচ্ছি, আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন পুরো বাসন কিন্তু ফাঁকা হয়ে গেছে, একটা স্টেপ ভেজেছি সেটা খাওয়া হয়ে গেছে। আর এই কটা আছে এটাও কিন্তু খাবো, এটা কিন্তু সস দিয়ে খাবো। তো চলুন কীভাবে খাচ্ছি সেটাও আমি আপনার সঙ্গে শেয়ার করবো। তো প্রথম স্টেজটা গরম গরম কিন্তু এমনি খেয়ে নিয়েছি, আর এটা খাবো কিন্তু টমেটো সসের সঙ্গে। তো চলুন আমাদের টমেটো সসটা কিন্তু শেষ হয়ে এসেছে, অল্প একটু আছে সেটাই নিয়ে নিচ্ছি জাস্ট আপনার সঙ্গে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন একদম কিন্তু টিপে টিপে ঢালতে হচ্ছে, খুব বেশি নেই, টমেটো সসটা প্রায় শেষের মুখে চলে এসেছে।
আর যতটুকু আছে ততটুকুই আমার সঙ্গে আমি শেয়ার করলাম। চলুন ঠুকে ঠুকে নিয়ে নিচ্ছি। আর আগেটা তো অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। চলুন টমেটো সসের সঙ্গে খাচ্ছি, উফ দুর্দান্ত খেতে লাগছে, দারুণ দারুণ, জাস্ট ওয়াও। তো চলুন আজকে ডালের বড়া কমপ্লিট। তো পরবর্তীকালে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।